বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন? জনপ্রশাসন সচিব মুখলেছুর রহমান এর কেলেঙ্কারি সম্বন্ধে একটি ভিডিও করেছিলাম যে আমার 5C হলেই চলবে। অন্য প্রান্ত থেকে যে ব্যক্তি, উনি সচিব কিন্তু যুগ্ম সচিব পদমর্যাদার একজন, উনি বলছিলেন না স্যার 10C হলেই চলবে। এই ভিডিওটা করার পরে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে আমার ভিডিওটি, বিভিন্ন জায়গায় শেয়ার হয়। তার প্রেক্ষিতে নতুন আরেকটি খবর আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হচ্ছে মুখলেছুর রহমান প্যাচ ধরেছে যে আমার মোবাইল ফোনটি হলো Samsung, কিন্তু যে স্ক্রিনশট দিয়ে কালবেলা তাদের নিউজ করেছে সেই মোবাইল ফোনটি ছিল হলো, স্ক্রিনশটের মোবাইল ফোনটি ছিল হলো আইফোন। এটা কি বাস্তব জগতে এটা কি হইল কিছু? একটা মানুষ দুইটা মোবাইল ফোন ইউজ করতে পারে না? Samsung এবং আইফোন দুইটাই তো ইউজ করে, অনেকে চারটে ইউজ করে দেখছি। সুতরাং আত্মপক্ষ সমর্থন ভালো, কিন্তু কিছু কিছু আত্মপক্ষ সমর্থন এরকম অমূলক হইলে, তাও আবার এত গুরুত্বপূর্ণ এক দায়িত্বশীল জায়গা থেকে, তাহলে তো বিষয়টা খটকারি লাগে, তাই না? তাহলে এখন বৈষম্য বিরোধী কর্মচারী ইউনিয়ন তাদের 10 দিন না 7 দিন আলটিমেটাম দিছে তাকে অপসারণ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা, দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমরা চাইব এরকম কেলেঙ্কারি যাতে ভবিষ্যতে না হয়। আরেকটি বিষয়, 56টা ডিস্ট্রিক্টে ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, দুইজন সচিব এবং মাঝখানে এক সমন্বয়ক ছিলেন। সেই সমন্বয়ক নিজেও বলেছেন যে আমি ভেতরে ছিলাম। এখন ভেতরে ছিলেন কি জন্য ছিলেন বা তিনি কেনই থাকবেন, তিনি যেহেতু উপদেষ্টা না, তিনি থাকার যোগ্যতা রাখেন কি না। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি মন্ত্রী ছাড়া বা কোনো নর্মাল এমপি পর্যন্ত এরকম নিয়োগ পোস্টিংগত কারণে ভেতরে ছিলেন না, বিএনপির আমলেও ছিলেন না। তাহলে এই সমন্বয়করা ওনারা উপদেষ্টা না হয়েও বাইরের লোকজন হয়ে কেন ভেতরে থাকবেন? তাহলে এনে আমাদের প্রশ্নের একটা ইয়ে থেকে যায় না, উদ্রেক করে না? আপনাদের উপরেই দিয়ে দিলাম ভার, দেখেন আপনারা <laughs> কি করতে চান, ওনাদেরকে কমেন্টে জানাই দিবেন আসলে কি করতে চান, কি বলতে চান, বিষয়টা কি, আপনার কেমন লাগে, এটা কি কাকতালীয় নাকি আসলে দুর্নীতি করেছে তারা, এটার বিষয়ে একটু ব্যাখ্যা অবশ্যই জরুরি।